নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের এবং এটি আসামের শ্রীভূমিতে কংগ্রেসের দলীয় সভায় একজন কর্মকর্তা গেয়েছিলেন, যার জন্য বিতর্ক শুরু হয়ে গেছে। এবং সেই বিতর্ক শুধু আসামেই নয়, সারা ভারতবর্ষেই বিতর্কিত একটা বিষয় ধরে নেওয়া যায়। সেই হিসেবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সক্রিয় হয়েছেন কংগ্রেসের বিরুদ্ধে। আবার কংগ্রেসের থেকে সাফাই গাওয়া হয়েছে এবং এ নিয়ে কংগ্রেসের রাজ্য সভাপতি তরুণ গগৈ পাল্টা বলেছেন যে বিজেপি বাঙালি বিরোধী, বিজেপি বাঙালি সংস্কৃতি বিরোধী, বিজেপি সুযোগ পেলেই বাঙালিদের অপমান করে। এবং পাল্টা অসম বিজেপিও বলছে যে কংগ্রেস উত্তর পূর্বকেই বাংলাদেশের সঙ্গে জুড়ে দিতে দীর্ঘদিন ধরে কাজ করছে। এবার সেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিজেদের দলীয় সভায় গেয়ে সেটা প্রমাণ করল। আসলেই রবীন্দ্রসঙ্গীত নিয়ে সমস্যা নয়, কিন্তু এ নিয়ে রাজনীতির দলীয় সভায় গানটি গাওয়ায় অবশ্যই একটা প্রশ্নচিহ্ন রয়েছে। যে যতই রবীন্দ্রনাথকে সামনে রেখে পক্ষ এবং বিপক্ষ নেই, কিন্তু বর্তমানে রবীন্দ্রনাথ রচিত হলেও আমার সোনার বাংলা গানটি একটা দেশের জাতীয় সঙ্গীত, সে কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং এ নিয়েই আজকের ব্যাখ্যায় যাব। এ নিয়ে অবশ্যই অসমে বিজেপি এবং কংগ্রেস রাজনীতি শুরু করে, যেহেতু বাংলাদেশের জাতীয় সঙ্গীত কংগ্রেসের রাজনৈতিক দলীয় সভায় গানটি পরিবেশন হয়েছে, যার কারণেই বিতর্ক মাথাচাড়া দিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এ নিয়ে কোনো দ্বিধা নেই এবং যে কোনো জায়গায় বিশ্বের আমার সোনার বাংলা গানটি যেই পরিবেশন করুক না কেন, নিশ্চিতভাবে আমরা ধরে নিতে পারি যে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। হ্যাঁ, এটা নিয়েও অস্বীকার করার জায়গা নেই। এ নিয়ে সাফাই গাইতে গিয়ে এবং দলীয় কর্মকর্তাকে রক্ষা করতে গিয়ে অসমের রাজ্য সভাপতি গৌরব গগৈ বলেছেন, এটি রবীন্দ্রনাথের লেখা গান, এই গানটির সঙ্গে বাঙালি সংস্কৃতির আবেগ জড়িয়ে রয়েছে। বিজেপি সবসময় বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং বাংলার মানুষকে অপমান করে। আমি মনে করি বাংলার মানুষ এবং দেশের অন্য প্রান্তে বসবাস করি বাঙালিকে বিজেপি শুধুমাত্র নিজেদের ভোটের জন্য ব্যবহার করে, কিন্তু তাদের ভাষা, সংস্কৃতি এবং আবেগকে বোঝার চেষ্টা করে। এবার বিজেপির তরফ থেকে পাল্টা বলা হচ্ছে, বিশেষ করে মন্ত্রী অশোক সিংঘল বলেছেন যে অসমের শ্রীভূমিতে কংগ্রেসের এক সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা পরিবেশন হয়েছে। ওই দেশটি উত্তর পূর্ব ভারত উত্তর পূর্ব ভারতকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য। অসমের কংগ্রেস অসমের জনবিন্যাস পরিবর্তন করতে গত কয়েক দশক ধরে অনুপ্রবেশে সাহায্য করছে। কংগ্রেস বৃহত্তর বাংলাদেশ তৈরির চেষ্টা করছে, সঙ্গে বিজেপি ও অভিযোগ করছে যে আমরা গত এক বছর থেকে দেখতে পেয়েছি যে বাংলাদেশের তরফ থেকে সুযোগ পেলেই উত্তর পূর্বকে তাদের মানচিত্রে ঢোকানোর চেষ্টা করার সাহস দেখাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের মানুষের ইচ্ছা উত্তর পূর্বকে বাংলাদেশের সঙ্গে জুড়ে যেতে এবং অসমের শ্রীভূমিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে এটাই প্রমাণ করা হলো যে তারা বাংলাদেশের সুরে সুর মিলাচ্ছে। এটাই। এবার অনেকেই কংগ্রেসের অবস্থানকে সমর্থন করছে, আবার অনেকেই বিজেপিকে সমর্থন করছে। এবার ব্যাখ্যায় গেলে আমরা বলবো যে রবীন্দ্রনাথের সৃষ্টি এ নিয়ে দ্বিচারিতার জায়গা নেই এবং রবীন্দ্রনাথ বাঙালি বাংলা ভাষার একজন অগ্রগণ্য কবি এবং বাঙালি সংস্কৃতি আবেগ যে রবীন্দ্রনাথকে ঘিরে একটা বড় অংশ জুড়ে রয়েছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। কিন্তু মনে রাখতে হবে যে গানটি যখন রচনা হয়েছিল তখন কিন্তু ভারত ভাগ হয়নি এবং বাংলাকে উপলক্ষ করেই সে শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গ সহ বাংলার যেসব অঞ্চল ছিল সেগুলোকে উপলক্ষ করেই গানটি রচিত হয়েছিল। তাই স্বাভাবিকভাবেই এই গানের বাংলার সঙ্গে একটা বড় সম্পর্ক রয়েছে, যার কারণেই বাংলাদেশে এর থেকে ভালো আর কোনো গান হতে পারে না বলেই জাতীয় সঙ্গীত হয়েছে আমার সোনার বাংলা। প্রশ্নটা হলো যে রবীন্দ্রনাথ রচিত গান হলেও এটা কিন্তু বাংলাদেশের বর্তমানে জাতীয় সঙ্গীত। এখানেই ফারাকটা রয়ে গেছে, এখানেই তফাৎটা তৈরি হয়েছে। যদি এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত না হতো তাহলে রবীন্দ্রনাথের গান মনে করে রাজনৈতিক সভায়, সাংস্কৃতিক সভায় বা যে কোনো অনুষ্ঠানে গানটা গাওয়া সম্ভব হতো। কিন্তু এখন গান বাজতে গিয়ে রবীন্দ্রনাথের সঙ্গীত হলে আমার সোনার বাংলা অনুষ্ঠান পরিবেশন করতে গেলে 10 বার ভাবতে হবে, কারণ এটা বাংলাদেশের স্বীকৃত জাতীয় সঙ্গীত। তাই বাংলাদেশের তরফ থেকেও আপত্তি হতেই পারে। যদি এটা কি ভারতের জাতীয় সঙ্গীতের সঙ্গে আমার সোনার বাংলা গাওয়া সম্ভব হবে? সম্ভব হবে না। সব প্রতিটা দেশের নিজস্ব জাতীয় সঙ্গীতের আলাদা আত্মসম্মান গরিমা রয়েছে। যেমন ভারতের জাতীয় সঙ্গীতের আত্মগরিমা রয়েছে, বাংলাদেশেরও নিজেদের দেশের জাতীয় সঙ্গীতের আত্মগরিমা রয়েছে। তাই কোনো রাজনৈতিক সভায় এ ধরনের একটি দেশের জাতীয় সঙ্গীত গাইলে অবশ্যই বিতর্কের জায়গা রয়েছে। যদি আবার পাকিস্তানের জাতীয় সঙ্গীত কংগ্রেসের সভায় গাওয়া হয় তাহলে কি মানুষ সেটা মেনে নেবে? নিশ্চিতভাবেই নেবে না। তাই জাতীয় সঙ্গীতের মাহাত্ম্যটা মাথায় রাখতে হবে। সে বাঙালির বড় কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিতই হোক না কেন, সেটা যেহেতু বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে গেছে, তাই কে রচনা করেছেন সেটা এখন গুরুত্ব পাচ্ছে না তেমনভাবে। আর এখানেই বিজেপি প্রশ্ন তুলেছে। এবার প্রশ্ন হলো যে এটা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল না, শ্রীভূমির কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল না, এটা ছিল রাজনৈতিক দলীয় সভা। আর আমরা জানি যে রাজনৈতিক দলীয় সভা দেশের প্রতিনিধিত্ব করে, কারণ রাজনৈতিক নেতারা দেশ সেবার জন্য এবং দেশের জন্যই কাজ করেন। তাই যদি এটা রাজনৈতিক সভা না হয়ে সাংস্কৃতিক সভা হতো, তাহলে বিষয়টা এতটা জলগুলা হতো না এবং বিতর্ক হতো না। কিন্তু হচ্ছে, কারণ কংগ্রেস হয়তো জেনে বুঝেই এক কর্মকর্তাকে দিয়ে এভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইয়েছে, যার কারণেই বিজেপি সুযোগ পেয়েছে রাজনীতি করার। এটা মানতে হবে। যদি এটা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতো বেসরকারিভাবে, তাহলে রবীন্দ্রনাথের সৃষ্টি গান বলে মেনে নেওয়া যেত, কিন্তু এটা রাজনৈতিক সভা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর আসবো যে রবীন্দ্রনাথের সঙ্গীত বলে কি বরাকের কাচার, শ্রীভূমি, হাইলাকান্দি বা ত্রিপুরা বা পশ্চিমবঙ্গের স্কুল কলেজে আমার সোনার বাংলা গাওয়া সম্ভব? প্রশ্নটা দর্শকের উপর ছেড়ে দিলাম, এটা কি সম্ভব না রবীন্দ্রনাথের সৃষ্টি বলে গাওয়া যাবে? নিশ্চিতভাবেই যাবে না। বা পশ্চিমবঙ্গের সরকারি অনুষ্ঠানে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মনোদি না গেয়ে আমার সোনার বাংলা গাওয়া সম্ভব হবে? এটা নিশ্চিতভাবেই সম্ভব নয়। এতে বাংলাদেশেরও আপত্তির জায়গা রয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষেরও দ্বিধা সৃষ্টি হবে, দ্বন্দ্ব সৃষ্টি হবে নিজেদের মধ্যে, কারণ পশ্চিমবঙ্গের নিজের রাজ্য গান রয়েছে, রাজ্য সঙ্গীত রয়েছে। তাছাড়া রবীন্দ্রনাথের গান হলেও যেহেতু রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গের মানুষ ছিলেন, সেই হিসাবেই রবীন্দ্রনাথের গান বলেই কি পশ্চিমবঙ্গের সরকারি অনুষ্ঠানে আমার সোনার বাংলা গাওয়া সম্ভব হবে? নিশ্চিতভাবেই সম্ভব নয়। এই দৃষ্টিভঙ্গিতে থেকে আমরা ধরে নিতে পারি যে যদি এটা রাজনৈতিক সভা না হতো তাহলেও এত জলগুলা হতো না, কিন্তু রাজনৈতিক সভা, তার ওপর এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তাই কোন কবি রচনা করেছেন সেটা বর্তমানে এসে দাঁড়িয়ে অগ্রাধিকার আসতে পারে না। ভারতের জাতীয় সঙ্গীতও কিন্তু রবীন্দ্রনাথের রচিত। তাই বাঙালি সংস্কৃতি, বাঙালি আবেগ বলে একটা দেশের জাতীয় সঙ্গীতকে রাজনৈতিক দলীয় সভায় এবং সরকারি অনুষ্ঠানে গাওয়াটা অন্ততপক্ষে দৃষ্টিকটুই লাগবে এবং বিতর্ক এবং জোরগুলা হবেই, কারণ রাজনৈতিক দলগুলো বিভিন্ন দৃষ্টিতেই নিজেদের সাফাই দিচ্ছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা বা জাতীয় বিষয়, সেটা দেশের প্রতিনিধিত্ব করে এবং এই হিসেবেই আমার সোনার বাংলা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। প্রথমেই বলেছি যে বিশ্বের যে কোনো জায়গায় যে কেউ যদি আমার সোনার বাংলা গান গায়, তাহলে স্বাভাবিকভাবেই তার পরিচয়টা বিশ্বের সামনে কী দাঁড়াবে? দাঁড়াবে যে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছেন। কখনোই বলা অগ্রাধিকার হবে না যে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের গান পরিবেশন করছেন। হ্যাঁ, আমার সোনার বাংলা যে এত পরিচিতি পেয়েছে, সেটা কেন পেয়েছে? এবং আমরা শ্রীভূমিতে আমার সোনার বাংলা গাওয়ার পর এটা আমাদের মাথায় প্রথম কী আসছে? আসছে যে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, কে রচনা করছেন সেটা তো পরে আসবে, কিন্তু এই গানটা আমাদের মাথায় কি আসবে? যে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারপর আসবেন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর বাঙালি আবেগ সংস্কৃতি। আর এখানেই বিতর্ক এবং বিচারের ভার দর্শকদের উপর ছেড়ে দিলাম। এবার বুঝুন আপনারা যে জাতীয় সঙ্গীতটি আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত হলো, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং যে কোনো জায়গায় অন্য দেশের জাতীয় সঙ্গীত ভারতের অভ্যন্তরে গাওয়া সম্ভব নয়, বিশেষ করে সরকারি অনুষ্ঠান, রাজনৈতিক দলীয় সভায়। এতে বিতর্ক সৃষ্টি হবে। এখানে যদি কংগ্রেসের জায়গায় বিজেপি হতো, তাহলে কি বলা হতো? নিশ্চিতভাবে বলা হতো যে বিজেপি দ্বিমুখিতা করছে, এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, আবার বিজেপি নিজের দলীয় সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে একটা অন্য বার্তা দিতে চাইছে, এরকম নিশ্চিতভাবে কংগ্রেস বলতো। তাই স্বাভাবিকভাবেই বিতর্ক সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আরও বিতর্ক হয়েছে যে বাংলাদেশ থেকে এই উত্তর পূর্বকেই তাদের মানচিত্রে ঢুকিয়ে দিচ্ছে সাহস করে, আর এই উত্তর পূর্বেই কংগ্রেসের দলীয় সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। দুয়ে দুয়ে মিলিয়ে চার হয়ে গেছে, যেটা বিজেপি অভিযোগ করছে যে বাংলাদেশের তরফ থেকে উত্তর পূর্বকে ঢুকিয়ে দেওয়ার সাহস করছে, আবার উত্তর পূর্বের একটি জায়গায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে বাংলাদেশের গুণগান গাইছে। বার্তাটা এটাই হচ্ছে। কোনো অবস্থায় এখানে রবীন্দ্রনাথ সামনে আসছেন না। যদি এটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে যেত এবং বেসরকারি অনুষ্ঠান হতো, তাহলে বিষয়টা মেনে নেওয়া যেত, কিন্তু এটা রাজনৈতিক দলের সভা এবং যে রাজনৈতিক দলের কর্মকর্তা গেয়েছেন, সেই কংগ্রেস দীর্ঘদিন ভারত শাসন করেছে এবং ভারত শাসন করা একটা জাতীয় দল, ভারতের প্রতিনিধিত্ব করা একটি দল, তাই বিতর্কটা রয়েছে। যতই রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গান এবং বাঙালির আবেগ সংস্কৃতির বার্তা বহন করে আমার সোনার বাংলা সাফাই দেওয়া হোক, কিন্তু সব থেকে অগ্রাধিকার পাচ্ছে যে এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইলেই এটা বাংলাদেশের গুণগান এবং বাংলাদেশের পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে বলেই অন্ততপক্ষে বিষয়টা এদিকেই যাচ্ছে। এবার আপনারাই বলুন যে বিজেপি কতটুকু ঠিক জায়গায় রয়েছে, কংগ্রেস কোন জায়গায় ঠিক। আমার অন্ততপক্ষে মনে হচ্ছে যে কংগ্রেস বিতর্কিত সৃষ্টি করেছে। যদি দলীয় সভা না হতো তাহলে এত বিতর্ক আসতো না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।